চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা করা হবে আগামী সাতই মে বুধবার। তার আগে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি পিপিএস ও পোস্ট পাবলিকেশন রিভিউ পিপিআর কতদিন পর্যন্ত করা যাবে তার দিনক্ষণ জানানো হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে। প্রত্যেক বছর পরীক্ষার ফলাফল ঘোষণা হওয়ার পর পরীক্ষার্থীদের একাংশ ফলাফলে সন্তুষ্ট না হয়ে স্ক্রুটিনি এবং রিভিউ করার আবেদন জানায়। বিগত কয়েক বছর দেখা গিয়েছে, সেই ফলাফল আসার পরেও বহু পরীক্ষার্থী তাতে সন্তুষ্ট না হয়ে তথ্যের অধিকার আইন আরটিআই অনুযায়ী পরীক্ষার খাতা চ্যালেঞ্জ করে থাকে। সেখানে অনেক সময় দেখা গিয়েছে বহু পরীক্ষার্থীর নম্বর পাঁচ থেকে পনেরো পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশের ফল প্রকাশের পর যে সমস্ত পড়ুয়ারা পিপিআর ও পিপিএস এর আবেদন জানাবেন, তারা রাইট টু ইনফরমেশন অথবা আরটিআই এর জন্য আবেদন করতে পারবেন না। তৎকাল স্ক্রুটিনি রিভিউর জন্য আবেদন গ্রহণ করা হবে আটই মে রাত বারোটা থেকে এগারোটা এগারোই মে রাত এগারোটা উনষাট পর্যন্ত। গত তৎকাল ছাড়া আবেদন গ্রহণ করা হবে বাইশে মে পর্যন্ত। সম্পূর্ণ প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে সম্পন্ন হবে। সাধারণভাবে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে স্ক্রুটিনির জন্য দেড়শো টাকা ও রিভিউর জন্য দুশো টাকা আবেদন মূল্য ধার্য করা হয়েছে। স্ক্রুটিনির জন্য সব বিষয়ে আবেদন করতে পারবে পড়ুয়ারা, তবে বিজ্ঞপ্তি অনুযায়ী রিভিউ শুধুমাত্র দুটি বিষয়ের ওপরই করা হবে। তৎকাল স্ক্রুটিনির জন্য ছশো টাকা ও রিভিউর জন্য আটশো টাকা ধার্য করা হয়েছে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।